দুই কেজি, তিন কেজি, চার কেজি ওজনের ব্রয়লার।
দশ টাকা পিস মাত্র কপি।
যারা ব্রয়লার খান চলে আসেন, ব্রয়লার মুরগির দোকানে আসেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটা করছি এটা একটা ফুলকপির বিষয় নিয়ে। ফুলকপি একটি সবজি জাতীয় উদ্ভিদ। ফুলকপির কিছু গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরব। ফুলকপির মোটামুটি দশটি গুণ আছে। এর মধ্যে কোলেস্টেরল কমায়, এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা শরীরের কোলেস্টেরলের পরিমাণ ঠিক রাখে, ওজন কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে ফুলকপি মস্তিষ্ক ভালো রাখে, ওজন কমায়, সর্দি কাশি সহ নানা রোগের প্রতিরোধ করে, হাড় ও দাঁত মজবুত করে। ফুলকপিতে রয়েছে মাড়ির উপকারী ক্যালসিয়াম ও ফ্লোরাইড। এর ক্যালসিয়াম দাঁত ও হাড় শক্ত করে, ক্যান্সার প্রতিরোধ করে। ফুলকপিতে সালফোরাফেন নামক এক প্রকার রাসায়নিক উপাদান আছে যা ক্যান্সার কোষকে মেরে ফেলে, টিউমার বাড়তে দেয় না। স্তন ক্যান্সার, কোলন ও মূত্রথলির ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রয়েছে ফুলকপির। হৃদযন্ত্রের জন্য উপকারী। ফুলকপি হৃদযন্ত্রের জন্য ভালো। এতে সালফোরাফেন নামক নামক যে রাসায়নিক উপাদান আছে যা হৃদরোগের বিরুদ্ধে লড়াই করে। রোগ প্রতিরোধ করার ক্ষমতা ফুলকপিতে আছে ভিটামিন বি, ভিটামিন সি ও ভিটামিন কে, যা শরীরের শীতকালীন সময়ে সর্দি কাশি, ঠান্ডার জ্বর দূরীকরণে সাহায্য করে, শক্তি যোগায়। প্রচুর পরিমাণে ফুলকপিতে আয়রন থাকার কারণে রক্ত তৈরিতে সাহায্য করে এবং মানবদেহের শরীরে শক্তি তৈরি হয়। গর্ভবতী মাদের জন্য এটা অত্যন্ত উপকারী। তাছাড়া যারা অতিরিক্ত পরিশ্রম করেন তাদের জন্যও প্রতিদিনের খাদ্য তালিকায় ফুলকপি রাখতে পারেন। ফুলকপি চুল ও ত্বকের জন্য যা করে, কম ক্যালোরিযুক্ত ও উচ্চমাত্রার আঁশ সমৃদ্ধ ফুলকপি চুল ভালো রাখে, ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে। ফুলকপি পরিপাকতন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। দৃষ্টিশক্তির ক্ষেত্রে চোখের যত্নে ক্যাল ফুলকপির চোখের যত্নে ফুলকপির জুড়ি মেলা ভার। ফুলকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে যা চোখের জ্যোতি বাড়ায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। পাশাপাশি ফুলকপির তো গুণাগুণ শুনলেন, কিছু কিছু সীমাবদ্ধতাও আছে, ফুলকপি যাদের খাওয়া উচিত নয়, যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা ফুলকপি এড়িয়ে চলাই ভালো, কারণ ফুলকপিতে প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে এবং পটাশিয়াম থাকার কারণে রক্ত বেশি ঘন করে। তাই উচ্চ রক্তচাপের রোগী যারা আছেন তাদেরকে এড়িয়ে চলাই ভালো। খেতে চাইলে খুবই সীমিত পরিমাণে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত বলে পুষ্টিবিদরা মনে করছেন। তাই সঠিক দিকটা বিবেচনা করে আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ফুলকপি রাখা উচিত। পুষ্টির গুণাগুণের বিচারে ফুলকপি আপনারা নিয়মিত পরিমিতভাবে খেতে পারেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।